তো ঈদের দিন কেমন থাকবে আবহাওয়া আজকে দেখে নেব যে 31 তারিখের আবহাওয়া ঈদের দিন কেমন থাকবে আবহাওয়া। তো আমার এই ভিডিওগুলো যদি আপনাদের একটুও ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন দেখে আসি। এখন আমি যখন ভিডিওটি করতেছি, তো 29 তারিখের যে ভিডিওটি রাত্রিতে আমি করতেছি, তো এখন থেকে আমরা 31 তারিখের যে আবহাওয়াটা আমরা দেখে নেব যে ঈদের দিন কেমন থাকবে ভিডিও। কিন্তু এখন থেকে কিন্তু রৌদ্র অনেক বেশি, তো রোদ কিন্তু পড়বে, বৃষ্টি এখন কিন্তু নেই আপাতত 3-4 দিন। তো 31 তারিখের পরে আবহাওয়াগুলো আমি পরে জানিয়ে দেবো। তো 31 তারিখ যে আবহাওয়াটি সেটি কিন্তু আমি এখন দেখাই দেবো। তো চলুন দেখে আসি। তো আমরা এখানে গিয়ে আমরা দেখে আসি বজ্র বৃষ্টি, দেখি বৃষ্টি আগে কোথায় কোথায় আছে। তো 31 তারিখ রাত 12টা AM থেকে আমরা শুরু করি। একটু আরোটা আমি জুম মাইনাস করে নিলাম, তো এবারে আমরা প্লাস করে দিই। তো আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি কিন্তু কোথাও নেই, না কোথাও কিন্তু বৃষ্টি নেই, কিন্তু রৌদ্র অনেক বেশি, রৌদ্রর যে অনেক রৌদ্র বেশি। তো দেখে আসি বৃষ্টি কিন্তু কোথাও নেই, 31 তারিখ বৃষ্টি কিন্তু কোথাও নেই। তো আমরা একটু তাপমাত্রাটা দেখে আসি। তো তাপমাত্রাটা কেমন পড়তেছে আমরা একটু দেখে আসি। তো হাইস্ট পড়তেছে 37 ডিগ্রি ঢাকা। তো 37 ডিগ্রি মানে অনেক রৌদ্র। তো 37 ডিগ্রিতে ঢাকায় রৌদ্রটি অনেক বেশি পড়তেছে। তো কোন কোন জেলায় পড়তেছে আমি একটু দেখাইনি আপনাদেরকে। তো এখানে কুমিল্লাতে 35 ডিগ্রি, চিটাগাংয়ে 33 ডিগ্রি, মহেশখালীতে 31 ডিগ্রি, কলাপাড়াতে 33 ডিগ্রি, বরিশালে 32, খুলনা 35 ডিগ্রি। তো কুমিল্লায় 35 ডিগ্রি, ঢাকাতে 36 ডিগ্রি, মেহেরপুরে 36 ডিগ্রি, রাজশাহীতে 35 ডিগ্রি। তো এখানে ময়মনসিংহেও 33 ডিগ্রি, সিলেটে 32 ডিগ্রি, রংপুর 33 ডিগ্রি। তো আমরা দেখতে পাচ্ছি যে সারা বাংলাদেশের ভিতরে এবং কলকাতায় কিন্তু 36 ডিগ্রি। তো 36-37 ভিতরেই কিন্তু তাপমাত্রা থাকবে, কিন্তু তাপমাত্রাটা কিন্তু অনেক বেশি, ঠিক আছে। তাপমাত্রা 36-37 ডিগ্রি পড়া মানে অনেক বেশি। তো এরকম যারা এরকম যে নতুন নতুন ভিডিও বা খবরের আপডেট পেতে চান বা মেঘ, বজ্র বৃষ্টি, ঝড় বৃষ্টির খবর সব কিছু কিন্তু এই চ্যানেলে দেওয়া থাকবে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।